বাংলাদেশ বনাম পাকিস্তান ব্যাংক আলফালাহ দ্বিতীয় টেস্ট রাওয়ালপিন্ডি দুই হাজার চব্বিশ। প্রথম দিন বৃষ্টিতে ভেসে যাওয়ায় দ্বিতীয় দিন থেকে শুরু। টসে জিতে টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বোলিংয়ের সিদ্ধান্ত নেন। উইকেটকে কাজে লাগাতে দলকে এক সুতোয় গাঁথার চেষ্টা। শরীফুলের বদলি তাসকিনের ফেরা, গতির ঝড়ে তুলে ষোলো ডিগ্রি ইনসুইংয়ে আবদুল্লাহ শফিককে ক্লিন বোল্ড করে ফেরান। আবদুল্লাহ হতভম্ব। শূন্য রানে পাকিস্তান প্রথম উইকেট হারায়। টাইগারদের উল্লাস তাসকিনকে ঘিরে। তাসকিন যেন আগুনের গোলা, দলের মধ্যমণি। অধিনায়ক শান মাসুদ ক্রিজে এসে আরেক ওপেনার সায়েম আইয়ুবকে সাথে নিয়ে জুটি গড়েন। শত রানের পার্টনারশিপ গড়েন এই দুই ব্যাটার। অধিনায়ক শান মাসুদ তুলে নেন অর্ধশতক ও অপর প্রান্তে থাকা সায়েম আইয়ুবকে সাথে নিয়ে লাঞ্চ বিরতিতে যান। ফিরে আসার পর হঠাৎই ছন্দপতন। মেহেদী মিরাজের ঘূর্ণিতে এলবিডব্লিউ ও অপর প্রান্তে সায়েম আইয়ুব তুলে নেন তার ক্যারিয়ারের দ্বিতীয় অর্ধশতক। এরপরই তার ছন্দপতন। মেহেদী মিরাজের বলে ডাউন the উইকেটে মারতে এসে স্ট্যাম্পিং। এরপর ভয়ঙ্কর হয়ে ওঠার পূর্বাভাস দেয়া সাউদ শাকিলকে বোল্ড করে ফেরান সেই পেস সেন্সেশন তাসকিন আহমেদ। উঠতে লাগলেন পাখির মতন। পাকিস্তান ড্রেসিং রুমে তখন নিস্তব্ধ। টাইগাররা উল্লাসে উৎফুল্ল। দ্বিতীয় বিরতির পূর্বে বোলিংয়ে আসেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান ও তার ঘূর্ণি জাদুতে ফাঁদে পড়েন বাবর ও জোরালো আবেদন সাকিব আল হাসানের। আম্পায়ার আউটের সিদ্ধান্ত দিলে অপর প্রান্তে মোহাম্মদ রিজওয়ান যেন বিশ্বাসই করতে পারছিলেন না। তিনি জানেন কতটা দামি এই উইকেট। ক্রিজে সেট হয়ে যাওয়া রিজওয়ানকে ফেরান স্পিড স্টার নাহিদ রানা। গতি সামলাতে না পেরে স্লিপে ক্যাচ তুলে দেন অধিনায়ক নাজমুল হোসেন শান্তর হাতে। হতাশ রিজওয়ান, হতাশ পাকিস্তান দল। নাহিদ রানাকে ঘিরে টাইগারদের উল্লাস, পাকিস্তানের মেরুদণ্ড ভেঙে দেয়ায়। এরপর সালমান আলী আগার দলকে এগিয়ে নেওয়ার প্রত্যয় একটু একটু করে খুররাম শেহজাদকে নিয়ে। খুররাম অধৈর্য হয়ে শট খেলতে গিয়ে মিরাজের শিকার সাকিবের একটি দারুণ ক্যাচে। মোহাম্মদ আলীকে ফেরান সেই মিরাজ। অপর প্রান্তে আক্রমণাত্মক সালমান আলী আগাকে ফেরান তাসকিন আহমেদ বাউন্ডারি লাইনে সাকিব আল হাসানের দুর্দান্ত ক্যাচের শিকার বানিয়ে। তার অর্ধশতকের পরই মিরাজ ঠুকেন শেষ পেরেক, স্টাম্পিং করেন দুর্দান্ত কিপিং করা লিটন দাস। পাকিস্তান থামে দুইশো চুয়াত্তর অল আউট দশ উইকেটে। পঁচাশি দশমিক এক ওভারে পাঁচ উইকেট তুলে পাকিস্তানের অনার্স বোর্ডে নাম তোলেন টাইগারদের মেগাস্টার অলরাউন্ডার মেহেদী মিরাজ। জবাবে টাইগারদের আতঙ্কের মীর হামজার প্রথম বল আলোর স্বল্পতার ভয়ঙ্কর রূপে ক্যাচ তুলে প্রথম বলে সাদমানের বেঁচে যাওয়া সাউদ শাকিলের মিস করা। এরপর সাবধানী শেষ দশ রান বিনা উইকেটে দ্বিতীয় দিনের খেলা শেষ করে টাইগাররা তৃতীয় দিনের দারুণ শুরুর অপেক্ষায়। Mohammad Samiul Islam, Star Cricket Bangladesh.